আমরা বাস্তবে দেখতে পেলাম দুটো মানুষের কাজ তিনি দিতে পারেননি। আর কি বলেছিলেন? বলেছিলেন সন্ত্রাসমুক্ত ভারতবর্ষ তৈরি করব। আমরা 2019-এ লোকসভায় কি দেখলাম? আজকে পুলওয়ামার মতো একটা হত্যাকাণ্ড, 42 জন তরতাজা যুবক, 42টা মায়ের কোল খালি করে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার লক্ষ্যে এই সাম্প্রদায়িক সরকার বিজেপি ভারতবর্ষের মাটিকে কলুষিত করেছিল। আবার সেই নির্বাচন দোরগোড়ায়। তাদের কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, আপনার এত উন্নতশীল দেশ, যেখানে একটা পাখি গেলে রাডারে ধরা পড়ে, সেই জম্মু কাশ্মীরের আজকে 750 কেজি RDX ভর্তি গাড়ির বোঝাই করে 42টা তরতাজা যুবক আজকে সেখানে মৃত্যুবরণ করেছিল। এ দায় কার? এটা ভারতবর্ষের লজ্জা, ভারতবর্ষের মানুষের লজ্জা। তো করার জন্য এরকম একটা ঘটনা ঘটিয়েছিল। আজকের এই মঞ্চ থেকে তাদেরকে আমরা ধিক্কার জানাই। আর কি করেছিলেন? যখন নির্বাচন এসেছিলেন সিএনআরসির ভয় দেখিয়ে, আজকে ভারতবর্ষের দ্বিতীয় গণতান্ত্রিক শক্তি হচ্ছে মুসলিম সম্প্রদায়ের মানুষ। আজকে 135 কোটি ভারতবাসীর মধ্যে 35 থেকে 40 কোটি মুসলিম জনসংখ্যা এই ভারতবর্ষে। আজকে ভারতবর্ষের সংবিধান আপনাদেরকে সেই অধিকার দিয়েছে, আপনারা কোন ভাষায় কথা বলবেন, কি খাদ্য খাবেন, কোন বস্ত্র পরিধান করবেন। আর আমরা দেখতে পাচ্ছি আজকে সেই সাম্প্রদায়িক সরকার বিজেপি আজকে আপনার স্বাধীনতা আজকে হস্তক্ষেপ করছে, আপনার স্বাধীনতা কেড়ে নিচ্ছে। আর যখন নির্বাচন আসবে, আজকে জুজু ভয় দেখিয়ে, ইডিসিডি দেখিয়ে, সিএনআরসি দেখিয়ে, ভারতবর্ষ থেকে আপনাদেরকে উৎখাত করার ভয় দেখিয়ে আজকে তারা ভোট নেওয়ার চেষ্টা করবে। এই ভুল আপনারা করবেন না। সেই সরকারের ক্ষমতা নেই আপনাকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করার। আপনার বাপদাদার পৈতৃক দেশ এই ভারতবর্ষ, যেখানে ভারতবর্ষের সংবিধান আপনাকে সেই রাইট দিয়েছে আপনাকে ভারতবর্ষের বাস করার। সর্বোপরি আজকে ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, যিনি যে মানুষের ভোটে নির্বাচিত হয়েছেন, সেই মানুষদের নাগরিকত্ব আজকে ভারতবর্ষ দিয়ে সংবিধান দিয়েছে। তিনি কি করে বলতে পারেন এইসব আজকে বহিরাগত মানুষ, তাদের ভারতবর্ষে থাকার কোনো রাইট নেই? আমরা তাদের কাছে আজকের এই সভা মঞ্চ থেকে সেই প্রশ্ন রাখতে চাই। তাই আগামী যে 24-এর লড়াই, আজকে আপনার আমার বাঁচার লড়াই, ভারতবর্ষের গণতন্ত্র রক্ষার লড়াই, ভারতবর্ষের সংবিধান রক্ষার লড়াই, ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার লড়াই, ভারতবর্ষের সম্প্রীতি রক্ষার লড়াই। সর্বোপরি এই বাংলার আমরা যারা মানুষ, বাংলার মমতাময়ী মা, উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় 74টা প্রকল্প বাংলার 10.5 কোটি মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন। আমরা সেই বাংলার মানুষ, আমরা গর্ব করে বলতে পারি স্বাধীন ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী এই বাংলার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মা, আমাদের বাংলার মানুষের রক্ষাকর্তা।